Visva bharati ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী সাবজেক্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে visva bharati university থেকে, ডিপার্টমেন্ট অফ বোটানি, শিক্ষা ভবন। 14ই ফেব্রুয়ারি 2025 তারিখে এই নোটিশটি জারি হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে engagement to guest faculty teacher at the department of botany, Shiksha Bhavan. Shiksha Bhavan botany ডিপার্টমেন্টে দুটো গেস্ট টিচার নেওয়া হচ্ছে। এর জন্য কি কোয়ালিফিকেশান লাগবে সেটা দেখে নিন। Advertisement for the post to guest teacher general category at the department of botany, শিক্ষা ভবনে নেওয়া হচ্ছে। দুটো জেনারেল ক্যাটাগরি থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা আছে brief biodata with all certificate and credential should be submitted HOD, head of the ডিপার্টমেন্টের কাছে আপনাদের বায়োডাটা অর্থাৎ সিভি এবং সমস্ত ডকুমেন্টস তার সাথে অ্যাটাচ করে আপনাদের সাবমিট করতে হবে। সেটা আপনাদের বিকেল 5টা, 27শে ফেব্রুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে আপনাদের ফর্মটি সাবমিট করতে হবে। অথবা আপনারা এটা মেলে পাঠাতে পারেন। এখানে মেল আইডি দেওয়া রয়েছে, সেই মেলে আপনারা 27 তারিখ বিকেল 5টার মধ্যে মেল কিন্তু সাবমিট করবেন। Essential qualification for the post 1 এবং 2 এখানে মেনশন করা রয়েছে। যেমন প্রথমে বলা হয়েছে গুড একাডেমিক রেকর্ড থাকতে হবে, মিনিমাম 55% মার্কস নিয়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে বোটানি সাবজেক্টে ফ্রম ইন্ডিয়ান ইউনিভার্সিটি, ভারতবর্ষের যে কোনো ইউনিভার্সিটি থেকে, অর অ্যান ইকুইভ্যালেন্ট ডিগ্রি সঙ্গে যদি থাকে সেক্ষেত্রে খুব ভালো হয়, মাস্টার ডিগ্রি থাকলেই হবে। এবার এখানে ডিসক্রাইবেল কোয়ালিফিকেশনের তেমন কিছু দরকার নেই। এর সঙ্গে আপনাদের যদি বিএড করা থাকে সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। এবার আমরা স্যালারির বিষয়টা দেখে নেব। এখানে কোনো রকম কিন্তু এজ লিমিটের কথা এখানে মেনশন করা নেই, অর্থাৎ সবাই এটা আবেদন করতে পারছেন। আর এখানে যেটা বলা হয়েছে candidate must have cleared NET conduct by UGC. UGC যে নেট হয় সেই নেট কিন্তু কোয়ালিফাই আপনাদের থাকতে হবে এমএ পাশের সঙ্গে। এমএতে 55% মার্কস এবং নেট কোয়ালিফাই থাকলে এই পোস্টে আবেদন করতে পারছেন। এবার এখানে স্যালারি বলা হয়েছে 1500 টাকা পার লেকচার সাবজেক্ট, অর্থাৎ পার যে ক্লাস করাবেন তার জন্য 1500 টাকা পাবেন। এ করে আপনারা মাসে 50,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবেন। 1500 টাকা করে পার ক্লাস, তাহলে প্রচুর টাকা হচ্ছে। একদিনে যদি দু তিনটে ক্লাস করান তাহলে প্রচুর টাকা কিন্তু আপনারা মাস পেয়ে যাচ্ছেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান মেলের মাধ্যমে খুব শীঘ্রই ফর্মটি ফিল আপ করে জমা করুন, বা আপনাদের সিভি তৈরি করে ডকুমেন্টস অ্যাটাচ করে একটা পিডিএফ তৈরি করে সেটা মেলে সাবমিট করুন। এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।